হ্যালো সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার আজকে আলোচনা করব তোমাদের একাদশ শ্রেণীর নতুন সিলেবাস অনুযায়ী সেমিস্টার ওয়ানের জন্য কোন বাংলা সহায়িকাটা বেস্ট হবে। তো সুপ্রিয় বন্ধুরা, তোমাদের অনেকেই কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করেছিলে যে স্যার একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টারের জন্য কোন বাংলা সহায়িকাটা বেস্ট হবে। তো সুপ্রিয় বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে দুটো বই, আমি আজকে দুটো বই নিয়ে আলোচনা করব এবং সেই দুটো বইয়ের মধ্যে কোন বইটা বেস্ট হবে সেটা কিন্তু একেবারে ভিডিওর সবশেষে বলে দেব। তো কোন দুটো বই নিয়ে আজকে তোমাদের সঙ্গে ডিসকাস করব, তো সেই দুটো বই হচ্ছে একটা হচ্ছে বুক ইন্ডিয়া পাবলিকেশনের বই আর আরেকটা হচ্ছে প্রান্তিক প্রকাশনীর বই। তো বই দুটোর দেখো আমি এক পলক ছবি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বুক ইন্ডিয়ার এমস এমস বাংলা সহায়িকা, যেটা হচ্ছে বুক ইন্ডিয়ার পাবলিকেশনের বই। আর এই যে বইটা দেখতে পাচ্ছ, এটা সবাই জানো, এই মুখটা বহুচর্চিত একটি বই বাংলা সহায়িকা, যেটা হচ্ছে প্রান্তিক প্রকাশনীর বইটা। তো এই দুটো বই নিয়ে কিন্তু আমি আলাদাভাবে পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু ডিসকাস করেছি, বই দুটো রিভিউ করেছি, যেখানে টোটাল বইটা একেবারে খুঁটিনাটিভাবে কিন্তু এই দুটো বই রিভিউ করেছি। তো আজকে এই দুটো বইয়ের মধ্যে কোনটা বেস্ট হবে, অর্থাৎ এমন কি জিনিস যেটা একটা বইটাতে রয়েছে অপর বইটাতে নেই, বা কোন বইটাতে কোন জিনিসগুলো অমিট রয়েছে বা কোন টাইপের প্রশ্নগুলো অমিট রয়েছে বা রয়েছে, সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খভাবে বলবো। তো সবার প্রথমে আমি বেছে নিচ্ছি দেখো প্রান্তিক প্রকাশনীর বইটা, এখানে কি কি রয়েছে আমি বলছি। সবার প্রথমে বলে দিচ্ছি যে এই বইটার প্রিন্ট রেট, যেটা এখানে মুদ্রিত যে মূল্য রয়েছে সেটা হচ্ছে দুশো টাকা রয়েছে। এটা কিন্তু এই বইটা বা এমসের যে বইটা অর্থাৎ বুক ইন্ডিয়া বই, ওই দুটো বইয়ের ক্ষেত্রেই কিন্তু প্রিন্ট রেট যেটা রয়েছে দুশো টাকা। ওকে, এবার তুমি বুক স্টোরে ডিসকাউন্ট পেয়ে যাবে। তো এই দুটো বইয়ের মধ্যে আমি যদি বলি একান্তভাবে, তুমি কিন্তু বুক ইন্ডিয়ার বইটা প্রান্তিকের বইয়ের থেকে তুলনামূলক কম দামে পেয়ে যাবে। আমি যখন বুক ইন্ডিয়ার বইটা নিয়ে আলোচনা করব তখন বলবো। এবার আমি চলে যাচ্ছি বইটার ভিতরে। তো তোমাদের সিলেবাসটা তোমরা জানো। প্রথম যে গল্পটা রয়েছে পুঁই মাচা, যেটা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। তো এই গল্পটা কীরকমভাবে সাজানো রয়েছে, কীরকমভাবে প্রশ্নগুলো রয়েছে সেটা আমি জাস্ট একবার বলে দিচ্ছি এক পলকে। তো সবার প্রথমে তোমরা দেখতে পাবে লেখক সম্পর্কে, অর্থাৎ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কিছু কথা রয়েছে, তারপর লেখক প্রসঙ্গে কিছু কথা রয়েছে, তারপর উৎস অর্থাৎ এই যে গল্প এর উৎস সম্পর্কে রয়েছে তথ্য, তারপর বিষয় সংক্ষেপ, ওকে, তারপর ঘটনাক্রম, গল্পটা যে ঘটনাক্রম পরপর সাজানো রয়েছে, ওকে, তারপর দেখতে পাবো নামকরণ, ওকে, নামকরণের সার্থকতা, গল্পটা কি কারণে নামকরণ হয়েছে, গল্পটার নামকরণ কি কারণে পুঁইমাচা হয়েছে সেটা দেখতে পাবো। তারপরে শব্দার্থ মানে বিভিন্ন শব্দ এবং তার অর্থ। তারপর আমরা টিকা পাঠ দেখতে পাবো, যেখানে কতগুলো শব্দ রয়েছে এবং তার সম্পর্কে কিছু কিছু কথা রয়েছে। তারপর আমরা চলে আসতেছি বহুবিকল্পীয় বিকল্পীয় প্রশ্ন বা এমসিকিউ প্রশ্ন। তো এমসিকিউ প্রশ্ন কিন্তু এই বইটাতে প্রচুর রয়েছে, আমরা দেখতে পাচ্ছি একশো চুয়াল্লিশটার মতো এমসিকিউ রয়েছে। তারপর শূন্যস্থান পূরণমূলক প্রশ্ন রয়েছে আটচল্লিশটা। তারপর রয়েছে তথ্যভিত তথ্যভিত্তিক সঠিক বিকল্পটি বেছে নাও, এই ধরনের প্রশ্নও রয়েছে আটটা। তারপর সঠিক ঘটনাক্রম বেছে নাও, এই ধরনের প্রশ্নও রয়েছে তোমার আটটা, সরি চারটা। আর তারপর স্তম্ভ মিলাও, অর্থাৎ ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলাও, এরকম ধরনের প্রশ্নও কিন্তু রয়েছে বেশ কয়েকটা, চারটা আমরা দেখতে পাচ্ছি। সেই সঙ্গে সত্য মিথ্যা এবং বিবৃতিমূলক প্রশ্ন, বিবৃতি কারণ, এই ধরনের প্রশ্নও কিন্তু রয়েছে চারটি। তো এটা ছিল প্রথম চ্যাপ্টার, এরকমভাবে প্রশ্নগুলো সাজানো রয়েছে, প্রত্যেকটা চ্যাপ্টারই এরকমভাবে সাজানো সাজানো রয়েছে। আমরা যদি দেখি যে ভাষা চর্চা, সেখানেও চ্যাপ্টার অনুযায়ী কিন্তু এরকমভাবে জিনিসগুলো সাজানো রয়েছে। প্রথমে অধ্যায় সংক্ষেপ রয়েছে, তারপর এমসিকিউ প্রশ্ন, তারপর ড্যাশ পূরণ, তারপর স্তম্ভ এর সঙ্গে স্তম্ভ বি, অর্থাৎ ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলাও, তারপর সঠিক ঘটনাক্রম অনুযায়ী সাজাও, সঠিক তথ্য বিকল্পটি বেছে নাও, সমস্ত ধরনের প্রশ্নগুলো কিন্তু ভাষা চর্চা বলো বা তোমরা যদি সাহিত্যের ইতিহাসে চলে যাও, যেখানে কি রয়েছে বলে দিচ্ছি, প্রথম যে পর্বটা সেখানে প্রাচীন বাংলা সমাজ ও সাহিত্য, সেখানে যদি তোমরা চলে যাও সেখানে চর্যাপদ রয়েছে, সেখানে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য রয়েছে, সমস্ত কিছু রয়েছে। তো যতগুলো টপিক তোমাদের রয়েছে সেগুলো কিন্তু চ্যাপ্টার ওয়াইজ প্রথমে বিষয়বস্তু সংক্ষেপ রয়েছে, তারপর বিভিন্ন ধরনের প্রশ্নগুলো রয়েছে। ওকে, এবার আমরা বইটার শেষের দিকে চলে আসতেছি। তো শেষের দিকে আমরা দেখতে পাবো এখানে কিন্তু কতগুলো নমুনা প্রশ্নপত্র রয়েছে। তো এখানে তিনটে নমুনা প্রশ্নপত্র রয়েছে যেগুলো তোমাদের চল্লিশ নাম্বারের যে পরীক্ষা সেটা দেওয়ার আগে কাজে লাগবে। এখানে তিনটে চল্লিশ নাম্বারের প্রশ্নের সেট রয়েছে। এটা হচ্ছে বইটার ব্যাকলুক আর এটা হচ্ছে বইটার টোটাল কন্টেন্ট, সব চ্যাপ্টার অনুযায়ী এমসিকিউ ড্যাশ পূরণ সমস্ত ধরনের প্রশ্ন রয়েছে। আর সবশেষে বইটার কি রয়েছে, তিনটে কিন্তু প্র্যাকটিস সেট রয়েছে। ওকে, তো ডিটেলসে যদি কেউ দেখতে চাও অবশ্যই আমাদের আরেকটা ভিডিও রয়েছে কেবলমাত্র এই বইটার উপর, সেখানে তুমি ডিটেলসে আরও তথ্য জেনে নিতে পারবে বইটা সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ। এবার চলে যাচ্ছি পরবর্তী যে বইটা, সেটা হচ্ছে বুক ইন্ডিয়ার AIMS, এই বইটা। তো এই বইটার মধ্যে কি রয়েছে সবার প্রথমে বলে দিই যে এই বইটার প্রিন্ট রেট যেটা রয়েছে সেটা হচ্ছে দুশো টাকা রয়েছে। এই বইটা কিন্তু তুমি বুক স্টোরে একটা নির্দিষ্ট ডিসকাউন্টে অর্থাৎ ছাড় পেয়ে যাবে। তো বলে রাখি ওই প্রান্তিকের বইটার থেকে কিন্তু এই বইটার দাম অনেকাংশে কম হবে। ওকে, তো এবার এই বইটার মধ্যে আমি প্রবেশ করতেছি। প্রথম যে গল্প পুঁইমাচা দেখে নিচ্ছি। সবার প্রথমেই রয়েছে লেখক পরিচিতি পরিচিতি যেটা ওই বইটাতেও ছিল, অর্থাৎ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে বিভিন্ন তথ্য আছে। তারপর কি আছে উৎস, ওই বইটাতেও ছিল, এখানেও আছে। কাহিনী বিন্যাস ওই বইটাতেও ছিল, এখানেও রয়েছে। ওকে, কাহিনী বিন্যাস। তারপর আমরা দেখতে পাচ্ছি দেখো কি রয়েছে, কাহিনী বিন্যাস অংশটা কিছুটা বিস্তারিতভাবেই রয়েছে। তারপর বিষয়বস্তু সংক্ষেপ, এই জিনিসটাও এখানে রয়েছে। রসা রসগ্রাহী আলোচনা, ওই বইটা কিন্তু ছিল না, এখানে রয়েছে। শব্দার্থ টিকা, ওখানেও ছিল শব্দার্থ টিকা, এখানেও কিন্তু শব্দার্থ টিকা ব্যাপারটা রয়েছে। এবং তারপরে এমসিকিউ প্রশ্ন, এমসিকিউ প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি দেড়শোটার মতো এমসিকিউ প্রশ্ন রয়েছে প্রথম পার্টে, দেড়শোটা নয় একশো বত্রিশটা, একশো বত্রিশটার মতো এমসিকিউ প্রশ্ন রয়েছে। তারপরে রয়েছে তথ্যভিত্তিক সঠিক বিকল্পটি বেছে নাও, ঠিক আছে, এরকম প্রশ্নও রয়েছে তোমার অনেকগুলো।
ওকে, মানে ধরে নিতে পারো বারো চোদ্দোটা মতো রয়েছে। তারপর ড্যাশ পূরণমূলক প্রশ্নও রয়েছে, তারপর সত্য মিথ্যা বেছে নাও এই ধরনের প্রশ্ন রয়েছে, নিচের বিবৃতিগুলির মধ্যে কোনগুলো ঠিক এই ধরনের প্রশ্ন রয়েছে, কস্তম্ভের সঙ্গে খস্তম্ভ মিলাও এই ধরনের প্রশ্ন রয়েছে। মানে সর্বোপরি ওই বইটাতেও যে টাইপের প্রশ্নগুলো ছিল এই বইটাতেও সেই টাইপের প্রশ্ন প্লাস উত্তরগুলো দেওয়া আছে। ওকে, এবার যে তোমাদের প্রবন্ধ বলো বা কবিতা বলো প্রত্যেকটা ক্ষেত্রেই এরকমভাবেই কিন্তু সাজানো রয়েছে। এরপর আমরা চলে এসেছি চলে আসতেছি ভাষা চর্চা অর্থাৎ ভাষার ইতিহাস। তো আমরা ভাষা চর্চার ক্ষেত্রে দেখতে পাবো যে ভাষা চর্চার যে প্রথম পর্যায়টা রয়েছে, যেখানে বিশ্বের ভাষা ও ভাষা পরিবার রয়েছে, প্রত্যেকটা অধ্যায় অনুযায়ী কিছুটা করে সংক্ষেপে কয়েকটা কথা লেখা আছে। তারপরে সেই অধ্যায় থেকে এমসিকিউ প্রশ্ন এমসিকিউ প্রশ্ন এবং তারপরে রয়েছে ড্যাশ পূরণমূলক প্রশ্ন, তারপরে তথ্যভিত্তিক ঠিক বিকল্পটি বেছে নাও এই ধরনের প্রশ্ন, কস্তম্ভের সঙ্গে খস্তম্ভ মিলাও এই ধরনের প্রশ্ন, মানে যেই ধরনের প্রশ্নগুলো তোমাদের হতে পারে বা ওই বইটাতেও ছিল, প্রায় সমস্ত ধরনের প্রশ্নগুলো রয়েছে, এক দুটো পার্ট অমিট ছাড়া। ওকে, তারপরে কি আমরা এবার চলে আসতেছি আমাদের যে সাহিত্যের ইতিহাস যেই পার্টটা ভাষা চর্চার পরে যে প্রাচীন বাংলা পর্ব ওয়ান, প্রাচীন বাংলা সমাজ ও সাহিত্য, এখানেও আমরা দেখতে পাচ্ছি যে প্রথম যে পর্ব রয়েছে প্রাচীন বাংলা সমাজ ও সাহিত্য, এখানে চর্যাপদ রয়েছে। ওকে, তো চর্যাপদ সম্পর্কে কয়েকটা কথা প্রথমে লেখা আছে, তারপর এমসিকিউ প্রশ্ন রয়েছে, এমসিকিউর পরেই কিন্তু রয়েছে এমসিকিউ প্রশ্ন দেখতে পাচ্ছি একশো একুশটা মতো। তারপর আমরা দেখতে পাচ্ছি ড্যাশ পূরণমূলক প্রশ্ন এখানেও রয়েছে এগারোটা মতো। তারপর সত্য মিথ্যা ঠিক বিকল্পটি বেছে নাও এরকম টাইপের প্রশ্ন রয়েছে, কস্তম্ভের সঙ্গে খস্তম্ভ মিলাও এরকম টাইপের প্রশ্ন রয়েছে। মানে সর্বোপরি আলটিমেটলি যে ধরনের প্রশ্নগুলো আসতে পারে সব ধরনের প্রশ্নগুলোই গুলোও কিন্তু রয়েছে আমাদের সাহিত্যের ইতিহাস থেকে। ওকে, এরপর আমরা চলে আসতেছি, দেখো এবার যে চ্যাপ্টারগুলো রয়েছে সাহিত্যের ইতিহাসের প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজই কিন্তু এখানে প্রশ্ন উত্তর তুমি পেয়ে যাবে। এবার শেষ পার্টটাতে বইটা চলে আসছি, যেখানে কিন্তু রয়েছে প্র্যাকটিস সেট বা নমুনা প্রশ্নপত্র। তো এই বইটায় কটা রয়েছে? আগের বইটা আমরা দেখেছিলাম তিনটে কিন্তু নমুনাপত্র নমুনা প্রশ্নপত্র রয়েছে, অর্থাৎ প্রান্তিকের বইটায়। আর বুক ইন্ডিয়ার বইটায় কিন্তু নমুনা প্রশ্নপত্র কিন্তু অনেকখানি বেশি রয়েছে। তো কটা রয়েছে সুপ্রিয় বন্ধুরা? এখানে কিন্তু নমুনা প্রশ্নপত্র একটা নয়, পাঁচটা নয়, কুড়িটা কিন্তু প্রশ্নের সেট দেয়া রয়েছে। চল্লিশ নাম্বারের প্রশ্নের সেট কিন্তু কুড়িটা রয়েছে, যেটা কিন্তু তোমাকে পরীক্ষার আগে তোমার প্র্যাকটিসের জন্য ভীষণভাবে কাজে লাগবে। তো এই যে বই, এই বইটার সঙ্গে এই বইটার অন্যান্য কন্টেন্ট অর্থাৎ প্রান্তিকের সঙ্গে বুক ইন্ডিয়ার অন্যান্য কন্টেন্ট কন্টেন্টগুলো প্রায় একই রকম রয়েছে, কিন্তু এই বইটা এই বইটা অর্থাৎ বুক ইন্ডিয়ার এইমস বইটা, এখানে কিন্তু প্র্যাকটিস সেট প্রান্তিকের থেকে অনেক বেশি রয়েছে, যেটা এই বইটাকে কিন্তু অনেকটা অন্য মাত্রা প্রদান করছে। তো এই যে প্র্যাকটিস সেটগুলো এই বইটার ক্ষেত্রে এইটা যেমন তোমার কাছে সহায়িকার মতো কাজ করবে, সেই সঙ্গে সঙ্গে এটা কিন্তু কোশ্চান বাঞ্চেরও কাজ করবে। সেই কারণে এই বইটাকে অবশ্যই আমি এই দুটো বইয়ের মধ্যে আগিয়ে রাখলাম বুক ইন্ডিয়ার এইমস বইটাকে, কারণ তোমাদের এমসিকিউ প্যাটার্নে পরীক্ষা, এমসিকিউ সেটগুলো কিন্তু যত বেশি পারে তোমাকে প্র্যাকটিস করতে হবে, যে অ্যাডভান্টেজটা এই বইটা থেকে তুমি পেয়ে যাবে। তার মানে আমি বলছি না যে এই বইটা খারাপ, দুটো বই নিজের জায়গা থেকে দুটো বই কিন্তু ভালো, কিন্তু আমি আমার ব্যক্তিগত মতটা তোমাদের সামনে তুলে ধরলাম যে এইমসটাকে যদি আমি দশের মধ্যে আমাকে জিজ্ঞাসা করো কত পয়েন্ট দেবে দেবেন স্যার, তাহলে আমি সেক্ষেত্রে বলবো যে আমি এইমসটাকে দশের মধ্যে নয় দিলাম, আর প্রান্তিকের বইটাকে আমি দশের মধ্যে আট দিলাম। এক নাম্বার এই কারণে কাটলাম, তার কারণ হচ্ছে ওখানে প্র্যাকটিস সেট তিনটা রয়েছে আর এইমসে প্র্যাকটিস সেটের সংখ্যাটা কিন্তু কুড়িটা রয়েছে। তো সম্পূর্ণ এটা আমার ব্যক্তিগত মতবাদ। তো তোমরা অবশ্যই এই দুটো বইয়ের মধ্যে যে যেও একটা বই পারচেস করতে পারো। তাছাড়াও আরও অনেক বই রয়েছে মার্কেটে, ছায়া প্রকাশনীর বই রয়েছে, পারুল প্রকাশনীর বই রয়েছে, ওই বইগুলো এখনও আমার কাছে আসেনি, আসলে আমি অবশ্যই ওই বই বইগুলোও কিন্তু রিভিউ করে দেব এবং তারপর সবথেকে বেস্ট কোনটা হবে তা সেটার উপরও আমি ভিডিও বানাবো। তো তোমাদের অনেকেই কমেন্ট করেছিলে, সেই কারণে আজকের ভিডিওটা আমি খুব শীঘ্রই দিয়ে দিলাম এই দুটো বই বইয়ের মধ্যে কোনটা বেস্ট হবে। তো আশা করি ভালো লাগলো আজকের ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক লাইক করো এবং তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।